আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম ফ্লেভার Book ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে মিষ্টি কুমড়া ভাজি করি। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, আগেই বলে রাখি, এটা একান্তই আমার কৌশল, আমি এভাবে মিষ্টি কুমড়া ভাজি করি। তাই আপনারা যদি এভাবে ভাজি করতে চান তাহলে ভাজি করতে পারেন। প্রথমে মিষ্টি কুমড়াগুলো আমি এভাবে কুচি কুচি করে কেটে রেখেছি, আপনারা দেখতেই পাইলেন। সাথে কিছু পেঁয়াজ কুচি করে রাখবো আর কিছু কাঁচামরিচ কুচি। তারপর চুলার উপর একটা কড়াই বসিয়ে আগুন দিয়ে দিলাম। আগুন অন করে নিলাম। আগুনটা অন হওয়ার পর বেশ কিছুক্ষণ পর কড়াই গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর তেল দিয়ে দেব। এখানে মিষ্টি কুমড়া একটু তেল বেশি লাগে, তেল দিয়ে দিলাম। আপনি যদি তেল কম খান বা ডায়াবেটিসের রোগী থাকেন তাহলে তেল সামান্য দিতে পারেন, কারণ মিষ্টি কুমড়া সামান্য তেল দিয়েও ভাজি করা যায়। তারপর আমরা তেলটা গরম হলে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে থাকবো যেন খুব সুন্দরভাবে ভাজা হয় পেঁয়াজে। এখানে আপনারা আগুনের হিটটা মিডিয়াম পর্যায়ে রাখবেন। কিছু গোটা আস্ত জিরা দিবেন কাঁচা অবস্থায়, এগুলো দিলে কাঁচা জিরার একটা গন্ধ আসে, একটা ফ্লেভার আসে। আর এগুলোই হচ্ছে একটা ট্রিক্স, বাজিতে যে কোনো বাজিতে কাঁচা জিরা দেওয়া যায়। বাছতে বাছতে এক পর্যায়ে পেঁয়াজের কালারটা বাদামি রং ধারণ করবে, আরও বাছতে থাকবেন। এই পর্যায়ে আমরা একটু রসুন ব্লেন্ডার করা এটা দিতে পারি, একটু আর একটু লবণ দিলাম, একটু রসুন ব্লেন্ডার করা দিব যতক্ষণ আমার গ্যাসে এখনও পেঁয়াজটা ভাজা ভাজা হয়নি। রসুন ব্লেন্ডারটা দেওয়ার পর তারপর কিছুক্ষণ ভেজে নেব, তারপর রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এক্ষেত্রে আদা দেওয়ার দরকার নাই, কারণ বাজিতে মিষ্টি কুমড়া সবজিতে আদা না দেওয়াই ভালো। পেঁয়াজ দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপর মিষ্টি কুমড়া ভাজিটা দিয়ে দিলাম। এখন নাড়িয়ে নাড়িয়ে ভালো করে মাখিয়ে নেব। এক্ষেত্রে একটু হলুদের গুঁড়ো দেব। একটু হলুদের গুঁড়ো দিলে হয় কি, মিষ্টি কুমড়ের কালারটা ঠিক থাকে। আমি এখানে কোনো মরিচের গুঁড়ো ব্যবহার করতেছি না, কারণ আমরা কাঁচামরিচ ব্যবহার করেছি তাই। এক্ষেত্রে চুলার হিটটা দেখতে পাচ্ছেন মাঝারি ধরনের আছে। দেখেন কিছুক্ষণ পর ভালোভাবে গরম হয়ে আছে বা মিষ্টি কুমড়াটা পুরোটা গরম হয়েছে। একটু কম নাড়ার চেষ্টা করবেন, কারণ মিষ্টি কুমড়া নরম সবজি তো ভেঙে যাবে। তার জন্য আমি ডেকে রাখলাম। এখন ডেকে রাখবো। ডেকে রাখলে মিষ্টি কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হবে। ডেকে রাখার ঠিক চার থেকে পাঁচ মিনিট ডেকে রাখবো। দেখেন ডেকে রাখার পর কেমন হয়েছে। পাঁচ মিনিট পর যখন আমি ঢাকনাটা উঠাইলাম তখন দেখেন একেবারে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি দুই একটা নাড়া দিয়ে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে দিয়ে আবার ডেকে রাখবো। তো ডেকে রাখার আগে আরেকবার একটু লবণ দেখে নিচ্ছি যে লবণ ঠিক আছে কিনা। আপনারা যদি মিষ্টি কুমড়া মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে সামান্য এক চামচ চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু এক্ষেত্রে ন্যাচারালি যে মিষ্টি থাকে তাতেই হয়, তাতে অনেক টেস্ট লাগে। দেখেন কত সুন্দর একটা স্মেল বাড়াইতে আছে। আর একটু জিরা গুঁড়ো দেওয়া যায়, একটু জিরা গুঁড়ো দিলে, আমরা একটা জিরা গুঁড়ো ব্যবহার করতেছি, জিরা গুঁড়োটার কারণে মিষ্টি কুমড়ের ফ্লেভারটা ভালো হবে। অলমোস্ট ভাজি করা হয়ে গেছে। দেখেন তেল ছেড়ে দিছে। তেল ছেড়ে দেওয়ার পর এখনই মনে করবেন যে পারফেক্ট ভাজি হয়েছে। আর যদি ভাজি করেন তাহলে মিষ্টি কুমড়োটা ভর্তার মতো হয়ে যাবে। তার জন্য এখন চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। আর ভাজি শেষ, কমপ্লিট। ক্ষমা করবেন, কারণ জানি না কতটুকু বোঝাতে পেরেছি, আমার কথাবার্তায় অনেক ভুল ত্রুটি আছে। তাই আশা করছি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।